নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা সায়েন্স সিটিতে যাওয়ার ভিডিও। তারপর সায়েন্স সিটি থেকেও আমরা আরেক জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে সাউথ সিটি মল যাদবপুরে। সেখানে আমার ভাই আমাদের নিয়ে গেছিলো, আর ওখানেও ফার্স্ট মাইনে পেয়েছিল, তাই আমাদের সবাইকে খাওয়াতে নিয়ে গেছিলো। আমি আগে কখনো সাউথ সিটি মল যাইনি, এই প্রথমবার গেলাম। আমার মা, বোন এরা সবাই গেছিলো, কিন্তু আমি যাইনি। আর এই যে ফার্স্ট বোনের ছেলের জন্যে অর্ডার দিয়েছিল একটা কেএফসির বার্গার, কিন্তু ও মানে চোখের খাবার হয় না, ও দেখে খেতে চেয়েছিল, কিন্তু এক ফোঁটাও খায়নি, এক ফোঁটাও খায়নি। সেটা আমি, আমার বোন আর আমার মেয়ে একটু ভাগাভাগি করে খেয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ের জন্যে ভাই অর্ডার দিয়েছিল ডমিনোজের পিৎজা। এখানে না দুটো পিৎজা ছিল আর একটা প্যাটিস টাইপের কিছু একটা ছিল, আমি না নাম জানি না, আর একটা কোক ছিল। আর ওইগুলোই আমি, বোন, ভাই, মা, আমার মেয়ে সবাই ভাগ করে খেয়েছি, কারণ আমরা তো সাড়ে তিনটে চারটের সময় দিকে খেয়েছি, আর এখন সাতটা বাজে, তো পেট তো ভরেন, পেট তো ভরাই ছিল। আর আমার বোনের শাশুড়ি খেয়েছিল একটা চা, সেটার দাম ছিল আড়াইশো টাকা, আর আমরা কিছুতে হাত দিইনি। আর তারপরে এই যে আমার মেয়ে আর বোনের ছেলে চলে এসেছিলো প্লে জোনে। এখানে বাপ রে বাপ টিকিট, কি বলবো, মানে সামান্য কিছু জিনিস ওরা চড়েছে, তাতেই আমাদের প্রায় দু হাজার টাকা টিকিট কাটতে হয়েছে। তো যাই হোক, এমনি খুবই মজা লেগেছে, আর তোমরা এনজয় করো। দেখো এই যে ওরা ঘোড়া চড়ছিল, এটা সম্ভব কি থ্রি ডি না কি আমি অত কিছু জানি না, ওগুলো বোন জানে। তো বোনও চড়ে, বোনে মানে আমার মেয়েও চড়েছে, বোনের ছেলেও চড়েছে। আর এই যে গাড়িতে বসেছিল, এগুলো সব টিকিট দিয়ে, জানো তো। আর তারপরে ওরাই এখানে মজা করছিল, আমরা ঘুরছিলাম আর কি। যাই হোক, আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই গাড়ির মধ্যে মানতাই আমাদের গান শোনাচ্ছিল, আমরা গান শুনতে শুনতে আস্তে আস্তে বাড়ি চলে এসেছি। আর এত টায়ার্ড হয়ে গেছিলাম যে ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।